নমস্কার বন্ধুরা, আজকের গল্প শান্তির গল্প, লিখেছেন কবিতা সিংহ। কলকাতায় বদলি হয়ে আসার পর তিনটে বাড়ি বদল হলো। যদি একটাও বাড়ি বাবা আর মায়ের দুজনের পছন্দ হয়, বাবার হলে মায়ের হয় না, মায়ের হলে বাবার হয় না। শেষ পর্যন্ত ওল্ড বালিগঞ্জে একটা চমৎকার গড়নের বহু পুরনো আমলের একতলা খোলামেলা মফস্বলের বাংলা প্যাটার্নের বাড়ি পেয়ে মা বাবা দুজনেই খুশি, আর মিলু পলিও। চমৎকার গাছপালায় ঝুপসির বড় বাগান পেয়ে বাড়ির চিলেকোঠায় ছোট্ট একটি ঘরে কেবল মরচে পড়া একতলা আটকানো। বাবা কথা দিলেন বড় আম গাছটায় দুটি চওড়া হ্যামক বেঁধে দেবেন, যাতে পরীক্ষার পর দুই ভাই বোন বাগানে রোদে ছায়ায় আরাম করে শুয়ে শুয়ে গল্পের বই পড়তে পারে। বাবা অফিসে বেরিয়ে যাওয়ার পর মা মাঝে মাঝে রাঙা পিসিকে নিয়ে বাজারে বেরোন। তখন শুধু আয়া চুমকি আর কাজ করার লোকেরা আর রাঁধুনি শ্যামা মাসি রাজত্ব, খুব কড়াকড়ি। সেদিন কি একটা উপলক্ষে মিলু পলির ছুটি ছিল। বাগানে মাটি খুঁড়ে উনুন বানিয়ে লুচি পাতার তরকারি আর লাল কাঁকড়ের ডাল বানিয়ে মিলু পলি পুতুলের পিকনিক করছিল। হঠাৎ দেখে নিচু ঝুপসি ফণিমনসার ঝোপের পাশ থেকে তাদের সমবয়সী একটি মেয়ে উকি দিচ্ছে। কি সুন্দর মায়া মাখানো বড় বড় চোখ, লম্বা লম্বা নরম পল্লবে ঘেরা, ফ্যাকাশে ফর্সা মুখ, পাতলা দুটি ঠোঁট, গালে একটি তিল। ওর মুখ দেখে মনে হচ্ছিল ওর খুব খেলতে ইচ্ছে হচ্ছে। মিলু পলি ডাকলেই আসে। মিলু আর পলিও খুব খুশি, বলল, এসো না ভাই আমাদের পিকনিকে। মেয়েটি এগিয়ে এলো। আমার নাম শান্তি। কোথায় থাকো ভাই? এই তো কাছেই। খুব কেতাদুরস্ত পোশাক পরা মেয়েটি, পরনে ফুলহাতা সাদা সিল্কের গাউন, জুতোয় ঝকঝকে বকলাস লাগানো, হাঁটু পর্যন্ত মোজা, ফ্রকের কোমরে বেল্ট লাগানো, ওপরে ভেলভেটের জ্যাকেট পরা, চুলে মস্ত ফুল করা শাটিনের রিবন বাঁধা। শান্তি ওদের পাশেই বসে পড়ল। তারপর চলল পুরোদমে পুতুলের পিকনিক। শান্তি একদিনেই মিলু পলির প্রাণের বন্ধু হয়ে উঠল।
সবচেয়ে মুশকিল হলো বাবা মা আর রাঙা পিসি। বাবাকে খবরের কাগজ পড়া ফেলে, মাকে সেলাই ফোড়াই ফেলে এক নাগারে ওই শান্তির গল্প শুনতে হতো। রাঙা পিসির তো কলেজের পড়াই বন্ধ। শান্তি কি ভালো মেয়ে, শান্তি কি মজার গল্প করে, শান্তিদের বাড়িটা কি ভালো, শান্তিদের খুব বড় সুন্দর রোলস রয়েস গাড়ি রয়েছে, খুব বড় ফিটান গাড়ি রয়েছে, সেই গাড়িতে ওয়েলার ঘোড়া লাগানো, ঘোড়ার গায়ে চকমকে পেতলের গয়না, মাথার পলক দেওয়া টায়রা। বাবা ভুরু তুলে বলছিলেন, সত্যি? মিলু পলি সমস্বরে বলল, হ্যাঁ বাবা। তারপর পলি বলল, আমি শব্দ শুনেছি ঘোড়ার গাড়ি, ঘোড়ার গলায় ঝুমুরগুলো কেমন ঝুমঝুম শব্দ করে। মিলু বলল, একদিন শান্তি রোলস রয়টার্স চেপেও এসেছিল। রূপলি রঙের গাড়ি, গাড়ির ফুটবোর্ডের ওপর একটা শোয়ানো পেতলের সাপ সেই আগা থেকে গোড়া মার্ডে গার্ডের ওপর পর্যন্ত চলে গেছে। তার হাঁ করা মুখে একটা আলোর বাল্ব লাগানো। এবার মা তো অবাক, ভিনটেজ কার? তোদের শান্তিকে একবার আনিস না এখানে, বলিস মা আলাপ করতে চেয়েছে। রাঙা পিসি বলল, হ্যাঁ, গল্প শুনে কৌতূহল হচ্ছে দেখবার জন্য। মিলু বলল, আমরা কতবার বলেছি বাগানে কেন ভাই, আয় না বাড়ির ভেতরে খেলবো। ও কিছুতেই আসতে চায় না, ওর ভারী লজ্জা। মা বললেন, বেশ, ও যখন আসবে তোদের মধ্যেকার একজন এসে চুপি চুপি আমায় খবর দিস, আমি গিয়ে আলাপ করে আসব। মিলু পলি বলল, আচ্ছা। বাজার থেকে ফিরে এসে মা সেদিন মিলু পলিকে ডাকলেন, আচ্ছা তোদের শান্তি এ পাড়ায় কোন বাড়িতে থাকে? মিলু শুধল, কেন মা? এ পাড়ায় পুরনো আমলের বাসিন্দা মাধুরী দেবীর সঙ্গে আলাপ হলো মণিহারি স্টোরে। উনি বললেন এ পাড়ায় কারো রোলস রয়েস গাড়ি নেই, ওয়েলার লাগানো ফিটন গাড়িও নয়। পলি বলল, হতেই পারে না, শান্তি তো বলেছেই ওর বাড়ি হলো ফিরোজা মঞ্জিল, ওদের বাড়ির রং হালকা ফিরোজা আর জানলার রং গাঢ় গোলাপি। মা বললেন, এ পাড়ায় এমনি দেখতে বাড়ি কোথায়, আমি তো দেখিনি। পলি বলল, ঠিক আছে, আজ বিকেলে শান্তি এলে আমরা ওর সঙ্গে গিয়ে ওর বাড়ি দেখে আসব। মা বললেন, তার আগে তোমরা আমাকে ওর সঙ্গে আলাপ করিয়ে দিও। কিন্তু সেদিন বিকালে শান্তি এলো না। পরদিন বিকেলে মিলু পলি ছুটতে ছুটতে ওপরে এলো। তাদের হাতে গরম গরম সদ্য ভাজা আনন্দ নাড়ু কয়েকটি। মা মা দেখো, টাটায় আমাদের সোনা পিসি এখন আনন্দ নাড়ু ভাজছেন, এই সেই নাড়ু।
মা বাবা রাঙা পিসি তো অবাক, তোমরা কি করে নাড়ু পেলে? শান্তি এনে দিল। ও ম্যাজিক জানে। ওকে বলেছিলাম টাটায় আমাদের একজন পিসি আছেন, তিনি আমাদের খুব ভালোবাসেন। কথাটা শুনেই শান্তি বলল, দাঁড়াও খবর এনে দিচ্ছি তোমাদের সোনা পিসি। তারপর এই নাড়ু এনে দিল। বাবার হাত থেকে খবরের কাগজটা ধপ করে মাটিতে পড়ে গেল। তিনি বললেন, ডেট আর টাইম দিয়ে আমি এক্ষুনি সোনা পিসিকে চিঠি লিখছি যে সত্যি সে এখন আনন্দ নাড়ু ভাজছে কি না। চাপা গলায় মা বললেন, তোমরা আর শান্তির সঙ্গে মিশবে না। পরদিন বাবা মা রাঙা পিসি আর মিলু পলি বড় বসবার ঘরটায় বসে হঠাৎ টেবিলে রাখা ভিজিটার্স প্যাডের উপর সুতোয় বাঁধা পেন্সিলটা গড় গড় করে গড়াতে লাগলো। মা কাপা হাতে পেন্সিলটা তুলে নিতেই কে যেন প্যাডে তার হাতটা আঠা দিয়ে লাগিয়ে দিল। আঁকাবাঁকা কাচের হাতে লেখা ফুটল, মাসিমা, মিলু পলিকে আমার সঙ্গে খেলতে দেবেন। আমি বড় একা, আমি কখনো কারো ক্ষতি করিনি, করবও না। শান্তি। এরপর মা পাতার পর পাতা লিখতে লিখে যেতে লাগলেন। প্রশ্ন মা করছিলেন, শান্তি কেবল উত্তর দিচ্ছিল। আমার নাম শান্তি। আমি সত্তর বছর আগে এই পাড়ায় এই বাড়িতেই থাকতাম। এই বাড়ির ভাঙা গেটের থামটা উল্টে ফেললে দেখবেন পাথরের ট্যাবলেটে বাড়ির নাম লেখা আছে। আমার বাবা আর মা ছিলেন, ছোট্ট একটি ভাইও ছিল। আমার কালাজ্বর হয়, এগারো বছর বয়সে আমি মারা যাই। সব বেচে দিয়ে আমার বাবা মা চলে যান সিমলা পাহাড়ে। আমার বাবা মা আরও দশ বারো বছর বেঁচে ছিলেন। ভাইটি এখন অতি বৃদ্ধ, ও বিদেশে থাকে। আমি বাবা মাকে দেখতে পাই না, ভাইকে কখনো কখনো দেখে আসি। সবার সঙ্গে কথাও বলতে পারি না, শরীরও ধরতে পারি না। মিলু পলির বয়সী কারো কারো সামনে পড়ি। মা প্যাড রেখে দিলেন। দীর্ঘশ্বাস ফেলে বললেন, মিলু পলি যাও শান্তির সঙ্গে খেলো গিয়ে। মিলু পলি চলে যাবার পর বাবা মাকে বললেন, এ তুমি কি করলে বিনা? মা বললেন, আহা, মেয়েটার কষ্টের কথা ভাবো তো। রাঙা পিসি বলল, তা বলে জেনে শুনে। মা বললেন, বেশ তো, তোমার দাদার যদি এতই ভয় হয় গয়ে যাক না, ভূতকুণ্ডে পিণ্ডটা দিয়ে আসুক, মেয়েটা উদ্ধার পাক। তিন দিন বাদে বাবা প্রেতকুণ্ডে থেকে পিণ্ড দিয়ে ফিরলেন। ইতিমধ্যে টাটা থেকে রাঙাপিসির চিঠিও এসেছে। হ্যাঁ, ওই তারিখেই ওই সময় সোনাপিসি আনন্দ নাড়ু ভাজছিলেন। মিলু পলির কিন্তু খুব দুঃখ, আর শান্তি আসে না। ঘোড়ার গাড়ির ঝুমুর ঝুমুর নেই, রোলস রয়েসের শব্দ নেই। শেষ পর্যন্ত বাড়িটি মা বাবার এত পছন্দ হয়ে গেল যে বাড়িটা কিনেই নেওয়া হলো।
বাড়ি সারানোর আগে চিলেকোঠায় সেই মরচে পড়া তালা ভাঙা হলো। তালা ভেঙে ঘরে ঢুকে মা বাবা আবিষ্কার করলেন অনেক পুরনো ছবি, কিছু ভাঙা খেলনা আর একটি পুতুলের বাক্স। পুরনো ছবির মধ্যে চোখে পড়ল শান্তির একটি ছবি। যে পোশাক পরে সে মিলু পলির কাছে আসতো, অবিকল সেই পোশাক। এখনও তোমরা যদি মিলু পলিদের বাড়ি যাও তাহলে ওদের ঘরের দেওয়ালে টাঙানো শান্তির ছবিখানি দেখতে পাবে। ছবির মধ্যে থেকে হাসছে শান্তি। মিলু পলি সত্তর বছর আগের বেঁচে থাকা প্রাণের বন্ধু।